Hello everyone, welcome new Facebook blog. আসলে আমরা গিয়েছিলাম হচ্ছে স্কুলের আসলে অনুষ্ঠানে কেনাকাটা করার জন্য। কেনাকাটা করতে যাওয়ার আগের যে মুহূর্তটা, আসলে আমরা লাঞ্চ আওয়ারের সময় গিয়েছিলাম। তো ভাবলাম যে সবাই মিলে এসে আসলে হোটেলে বসে একটু লাঞ্চ করে নিই, যেহেতু আসলে সারা দিনের সফর, তাই আসলে দেরি না করে আমরা লাঞ্চ করে আসলে বের হয়ে চলে গেলাম। আসলে দেখতেই পাচ্ছেন আমরা আসলে কোথায় এসেছি, অনেকে হয়তো বা চিনেন, এটা হচ্ছে টঙ্গীতে চেরাগ আলীতে। সেখানে আসলে আমরা স্কুলের যত সাংস্কৃতিক এবং ক্রীড়া অনুষ্ঠানের যত পুরস্কার, সব পুরস্কারগুলো আসলে আমরা প্রতি বছরই টঙ্গী থেকে কিনে থাকি। তাই আমরা এবারও একই সময় একই অবস্থাতে আমরা আসলে টঙ্গীতে চলে গেলাম। এবং সেখানে এই যে আমাদের বেবি ম্যাডাম বসে আছেন, আসলে এই যে একটা বিশাল একটা দায়িত্ব নেওয়া, সবার জন্য পুরস্কার নেওয়া, গিফট নেওয়া, এই যে একটা বিশাল একটা দায়িত্ব, মনে হচ্ছে যে এটার যতক্ষণ পর্যন্ত এটার একটা কি পরিপূর্ণ শেষ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত মনে হচ্ছে যে মাথার কাজই শেষ হবে না। এই যে আমরা আসলে সবাই মিলে আসলে এত চিন্তা করতেছি কিভাবে কোনটা নেওয়া যায়, পছন্দ করতেছি, আর এদিকে আমি একটু আসলে ভিডিও করে নিচ্ছি। মানে টোটালি মাথাটা কি বলবো, মানে পুরো ব্যথা হয়ে গিয়েছে যে এত একটা কঠিন একটা গুরু দায়িত্ব, যে আসলে আলহামদুলিল্লাহ সবাইকে আসলে সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে দিতে পেরেছি স্কুলকে। এই জন্য আসলে হ্যাঁ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আসলে পরিপূর্ণভাবে কাজটা সফল করতে পেরেছি সবাই মিলে। এজন্য আসলে আমার সাথে গিয়েছিলেন কাইয়ুম ভাই, বেবি ম্যাডাম, তারপর সজীব স্যার, বেলায়েত স্যার, হালিম স্যার, সবাইকে আসলে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সহযোগিতা করার জন্য এবং সুন্দরভাবে সবাই মিলে কাজটা সম্পূর্ণ করার জন্য। আসলে টঙ্গীতে আসলে সিরামিক্সের যে দোকানগুলো, ওগুলো দেখলে আসলে মাথাটা আসলে নষ্টই হয়ে যায়, আমার নষ্ট হয়ে যায়। আপনাদের আসলে নষ্ট হয় কিনা অবশ্যই জানাবেন, কারণ এতই সুন্দর সুন্দর জিনিস, মানে যেটা দেখি সেটাই মনে হচ্ছে যে নিজের সংসারের জন্য নিয়ে আসি, নিজের পরিবারের জন্য নিয়ে আসি। কিন্তু কি আর করার, যেহেতু সবার আসলে নির্দিষ্ট কিছু সীমাবদ্ধতা থাকে, তো আমারও আছে, সব কিছু চাইলেই তো কেনা যায় না। এই হচ্ছে অবস্থা। এই যে আমাদের কাইয়ুম ভাই এত সুন্দর একটা, এটা মনে হচ্ছে কলমদানি, আমি যতদূর সম্ভব আমি আসলে খেয়াল করিনি, খুব সুন্দর একটা কলমদানি কিনেছেন উনি, এটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই যে একটা ছেলে দোকানের আসলে কর্মচারী, এই ছেলেটা আসলে এতই ভালো, এতই ব্যবহারটা ভালো ওর, আসলে এজন্য ওই দোকানে গিয়ে যখন ওর কথাবার্তা শুনলাম, ওর সাথে আলোচনা করলাম, ওর সাথে আসলে বিশেষ করে কাস্টমারদের আকর্ষণ করা হচ্ছে ওখানকার সেলস, যে কোনো দোকানের সেলসম্যানদের ব্যবহারের উপর। মানে ওখানে গিয়ে ছেলেটার কথাবার্তা এতই ভালো লেগেছে, এবং আমি বিশেষ করে আমি ছেলেটাকে এতই দাম নিয়ে কথা বলতেছি, এতই দাম নিয়ে মানে কথা কাটাকাটি করতেছি, ও সব কিছু হেসে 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 কথা বলতেছে এবং হেসে হেসে কীভাবে দামটা কমানো যায়, কীভাবে ওইটাই নিতে হবে এবং ওই প্রসেসটা ওই ছেলেটা জানে। এবং আমি মনে করি একজন দোকানের সেলসম্যান হিসাবে ওই ছেলেটার যতটা বৈশিষ্ট্য আছে, এরকম আমার মনে হয় প্রত্যেকটা সেলসম্যানের এরকম বৈশিষ্ট্য থাকা উচিত। তাহলে হয়তোবা যে ওই দোকানের ব্যবসা অনেক ভালো হবে, মানে আমার কাছে যেটা মনে হয় আর কি। আসলে আমরা প্লিজড ওই দোকানে গিয়ে। ওই দোকানের নামটা আসলে বলতে গেলে ভালো হতো, আপনারা অবশ্য যেতে পারতেন, কিন্তু আমি আসলে একটুক্ষণের জন্য আসলে ভুলে গিয়েছি। পরে যদি কখনো ব্লগ দেখাই আপনাদের এই সম্বন্ধে, তখন আপনাদের আমি আসলে এই দোকানের নামটা আসলে বলে দেবো আপনাদের কাছে। অবশ্যই আপনারা টঙ্গীতে আশেপাশে কিংবা স্কুলের যদি কোনো পুরস্কার কিনা লাগে, অবশ্যই আপনারা ওখানে চলে যাবেন। এবং গাজীপুর, আমার মনে হয় গাজীপুরে যারা আমরা আছি, যারা আমরা বসবাস করি, স্কুলের যে কোনো প্রোগ্রামে যে কোনো গিফট কেনার জন্য আমরা আসলে সবাই চলে যাই টঙ্গীতে। ওটা হচ্ছে মানে পুরাটা মানে দেখলে মনে হচ্ছে এই দোকানে যাই, ওই দোকানে যাই, মানে টোটালি কি আর বলবো, মানে সব জিনিসই মনে হচ্ছে যে এতই সুন্দর, এত আকর্ষণীয়, মানে দেখলে আসলে কিনতে ইচ্ছা করে, এমন অবস্থা। আসলে আমরা সবাই মিলে এত হিসাব নিয়ে ব্যস্ত, কি আর আপনাদের দেখাবো, কি আর কথা বলবো, মানে এতই হিসাব নিকেশ নিয়ে ব্যস্ত স্যার ম্যাডামদের, মানে সবার সব কিছু কেনার জন্য, মানে যেটা আসলে মাথা আসলে তখন ঠিকই থাকে না, মানে কি কিনবো না কিনবো, কোনটা রেখে কোনটা কিনবো, এই নিয়ে আসলে আমাদের সবার মধ্যে আলোচনা হচ্ছে, সবাই মিলে কথাবার্তা হচ্ছে যে কোনটা নিলে আসলে বেটার হয়, ছাত্রছাত্রীদের জন্য কোন পুরস্কারটা নিলে খুবই সুন্দর হয়, তো সেটা নিয়ে আলোচনা সাপেক্ষে। তবে ইনশাল্লাহ মনে হচ্ছে যে আমরা আসলে খুবই সুন্দর সুন্দর গিফট কিনতে পেরেছি সবার জন্য। আশা করি সবাই খুবই পছন্দ করবেন। আসলে পছন্দ এখানে হচ্ছে আমাদের সার্থকতা। আমাদের অনুষ্ঠানের এরকম বিশাল বিশাল চমক নিয়ে আমি আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।